বিশ্বনবী মো আহম্মেদ রহিসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের সাৎ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহমদু বিল্লাহি সামি আই লালী মিমিনা এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন। ওই লোকের জন্য ফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় ফরমান বিশ্ব নী শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা এতেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকাল বেলা যদি পড়েন তিনবার আউদ আলীতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ দিনায় যদি তেলাওত করেন তাহলে আপনার জন্য আল্লাহতালা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাগ ফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দাঁড় করাবে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেশতা ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে আজকার উৎসবা হিউয়েল মেসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি